কারো হাত কাটা পড়েছে, কারো পা স্প্লিন্টারের আঘাতে, কারো নিভে গেছে চোখের আলো, গায়ে গুলির ক্ষত নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন অনেকে। সাফায়েত ইসলাম অনাবিল স্বৈরাচারের কবল থেকে দেশ রক্ষায় যোগ দিয়েছিলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। নতুন বাংলার স্বপ্ন পূরণ হলেও স্বৈরাচারীর বুলেটের ক্ষত এখনও তার গোটা শরীরে। টানাটানির সংসারে করাতে পারছেন না চিকিৎসা, তাই অসহ্য যন্ত্রণা সহ্য করেই কাটছে প্রতিটি মুহূর্ত।
সবগুলি ভিতরে আমার সমস্যা এখন হইতেছে, আমি শুইতে পারি না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় আমার। গেছিলাম অনেক হসপিটালে, বঙ্গবন্ধু মেডিকেলে গেছিলাম, তারপরে যে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলে গেছিলাম, ওইখানে তেমন চিকিৎসা পাইনি আমি।
আন্দোলনে গুলিতে আহত আকিব মাতুব্বরও ভালো নেই। তিন তিনবার অস্ত্রোপচার হয়েছে, কিন্তু এখনও নিভু নিভু চোখের আলো। এক অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কায় এই শিক্ষার্থী।
তিনটা অপারেশন আলহামদুলিল্লাহ আমার চোখ ভালো হয়েছে, কিন্তু আমার চোখ অনেক ড্যামেজ, প্রায় সেভেন্টি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট আমি দেখতে পাবো, এর বেশি না। আর আমার এই চিকিৎসা সারা জীবন করা লাগবে। আর্থিক কোনো সহযোগিতা আমি সরকার থেকে পাইনি।
আহতদের সরকারিভাবে সহযোগিতা ও নিহতদের শহীদের স্বীকৃতির দাবি পরিবারের। দেশের মাটিতে আর কোনো স্বৈরাচার সরকারকে দেখতে চান না তারা।
যারা গুলি খেয়েছে তাদের জন্য সহযোগিতা এবং চিকিৎসা এখনো পাইনি।
আবু সাইদের যেরকম দেখাশোনা করে, আমার বাইরে যেন একটু দেখাশোনা করেছে, এই সরকারের কাছে আবেদন।
শহীদ হয়েছে যেন আমার বাবা শহীদ মর্যাদা পায়।
জুলাই বিপ্লবে হতাহতদের পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পরিবারকে, শহীদ পরিবারকে দশ হাজার করে টাকা দিয়েছি এবং পরবর্তীতে আমরা সরকারিভাবে যে সকল অনুদান বা সুবিধাদি পাবো তাদেরকে সার্বিকভাবে সেই সহযোগিতাগুলো প্রদান করব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মাদারীপুরে উনিশ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন দেড় শতাধিক। এই ঘটনায় মাদারীপুরে আলাদা তিনটি হত্যা মামলা হয়েছে। এছাড়া রাজধানী ঢাকার বিভিন্ন থানায় একাধিক হত্যা মামলা দায়ের করা হয়। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.